জিকাইসলাম ভাই আর বুঝিয়ে কয়টা ডিমা বেচ্ছি কয়টা খুদ চাল বেচ্ছি আর কয়টা হোমা বেচ্ছি লাগব না কয়টা কো তোমার ট্যাহা দিয়ে দল চলবো কিতা কই বেডি আমরা বড় বড় রুক আছে কো কে না কেডি কখন না তোমরা বেডি এদের কথা কইয়া শান্তি নাই এটা দলের প্রধান জানাবে তো ভাবি বুদ্ধি করে কয়েকজন সাংবাদিকরা পাঠাইছে যেই সংবাদ সম্মেলন ছিল গতকালকে এই প্রশ্নটা জিগাই পে তোরা ট্যা ফাস্ কো ট্যা হ্যাঁ তো সাংবাদিক প্রশ্ন করছে যে আপনাদের এই যে প্ল্যাটফর্ম চালাচ্ছেন ভাই টাকা কই পাচ্ছেন দল প্রশ্ন তুলছে গতকালকে একটা মিশ্র প্রশ্ন ছিল শিবির দৈনিক তিন লাখ টাকার ইফতারি খাওয়ায় ছাত্রদল বলে তোমরা এই বছর নব্বই লাখ টাকা কই পাইবা তো শিবির আবার পাল্টা প্রশ্ন করছে তোমরা যে দল চালাও তুমি টাকা পাও কই এই টাকা পয়সার খবরের ভিতরে মাঝখানে পড়ছে এনসিপি তোমরা কই টাকা পাও এনসিপি যে কাজটা করছে ক্লিয়ারেন্স আমরা যেটা চাইছিলাম এই দলটার কাছে এটা নাই বিশেষ করে টাকা পয়সার ব্যাপারে দেখেন বন্যার টাকা কি হয়েছে এটারও ক্লিয়ারেন্স পায় না এখন আসছে দলের টাকার তবে সাংবাদিক ইলিয়াস বলছিলেন যে এদের মধ্যে কেউ কেউ নাকি নিজেদের ফ্যামিলি দিয়েও বিভিন্ন জায়গা থেকে মোট অঙ্কের টাকা আনে দল চালানোর জন্য তবে কে সেই ব্যক্তি ইলিয়াস ভাইও বলে নাই বা এটা আসবে কোন এক সময় তিনি ফাঁস করে দিবে ছাত্ররাও বলে নাই ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গতকালকে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির একটা সংবাদ সম্মেলন ছিল সেখানে প্রশ্ন ছিল আপনাদেরকে আর্থিকভাবে কারা সাহায্য করছেন নাহিদ বলছেন আমাদের আর্থিক জায়গা নিয়ে কথা বলা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে আমরাও চাই পরিবর্তনটা আসুক কারা আর্থিকভাবে সহায়তা করছে কোন খাতে সেটা বে হচ্ছে এই সংস্কৃতিটা আগের রাজনৈতিক দলগুলোর মধ্যে আসুক এই সংস্কারটাও রাজনৈতিক দলের মধ্যে আসুক আমাদের জায়গা থেকে আমরা দাবি করছি তো দাবি করার পরে দাবি তো করছেন কিন্তু টাকাটা এককভাবে এই সংস্কৃতি আমাদের পক্ষে করা সম্ভব না কেন আমার হাসি পায় আমাদের যথেষ্ট জুনিয়র আমাদের ছোট ভাই স্টেপের পোলা এগুলা তোমরা তো ভিন্নতা করতে আমি বরাবর বলি দেখেন আপনি নেতা মানে যে উমুকে কেন করলো না এটা আমি করব না তোমরা তোমাদের জায়গাটা ক্লিয়ার করো অন্য সবকিছু তো তোমরা আলাদা চাও এই জায়গায় কেন চাইলে না নাহিদের বক্তব্য এককভাবে এই সংস্কৃতি কোনটা টাকার যোগানের সংস্কৃতি কে দিচ্ছে এটা আমাদের পক্ষে করা সম্ভব না আমাদের কারা আর্থিকভাবে সহযোগিতা করছে আমরা যদি তাদের নাম প্রকাশ করি তাদের কোনোভাবে ক্ষতির শিকার হবে না মানে তারা সেই নিশ্চয়তা সরকারের পক্ষ থেকে দিতে হবে মানে কেন তোমরা কোন কালা চোরার থেকে টাকা আনতেছ সাদা চোরার থেকে আনতেছ ইউনোসেফ দিতে পারে উনি এমনিও ফান্ডিং করে তার জন্য নাকি কে দিচ্ছে এটার গ্যারান্টি সরকার কেন দিবে তোমরা কি সরকারি দল তারপর তার বক্তব্য সেই সংস্কৃতি তো বাংলাদেশে এখনো তৈরি করা যায়নি কিন্তু আমরা চাই সেই সংস্কৃতিটা হোক সকল রাজনৈতিক দল সেই সংস্কৃতিতে আসুক দেশের অন্যান্য রাজনৈতিক দল না চাইলে জাতীয় নাগরিক পার্টির একার পক্ষে আর্থিক নাম নয় গোড়া কিন্তু একই জায়গায় হ্যাঁ কেউ কেউ বলেন যে বাহাত্তরের সংবিধানে অনেক কিছু আছে বিএনপির জন্যই কারণ তারাও এটা পরিবর্তন চায় না এটা আওয়ামী লীগও চায় না বিএনপিও চায় না জামাত চায় কারণ একাত্তরে তাদের ভূমিকা বিতর্কিত ছিল এটা আপনি আমার যতই গালি দেন এটা বদলানোর সুযোগ নেই চব্বিশে নাম আসলে যেমন আওয়ামী লীগের নাম আসবে একাত্তর নাম আসলে জামাতেরও আসবে আবার শিবিরের তো একটা বক্তব্য ছিল যে ভাইয়ে ভাইয়ের ঝগড়া কোন লেখকের এক লেখা দেখছেন না যাই হোক ওটা আলাদা বিষয় এখন এই ছাত্ররা স্বচ্ছতার জায়গাটা যখন কোনো অর্থনৈতিক ইস্যুতে না আসবে বস্তু হবে কালানা পুরোটা পানি হ্যাঁ ওরা করে তো তুমি করবা না তুমি তো অনেক কিছু পরিবর্তন করতে চাচ্ছ তরুণদের হাত ধরে পরিবর্তন হবে আমি মনে করি পাই টু পাই দলটা যে খরচ করতেছে যা করতেছে ফাইন পাবলিক এদেরকে টাকা দিচ্ছে একশো কোটি টাকা খরচ করুক পাঁচশো কোটি করুক এরাই তো বলা হচ্ছে দেখেন আমাদেরকে এমনি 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 এখন প্রশ্ন হচ্ছে নিরাপত্তা ইস্যু মানে এটার পিছনে কি কোন বড় কোন গ্রুপ আছে যারা চায় আওয়ামী লীগ বিএনপির বিপরীতে একটা গ্রুপ দ্বারা গড়াইতে এটা ভয় পাচ্ছে দল তো আমরা জানি তারা গঠন করছে তাহলে টাকা যদি দিচ্ছে অন্য কেউ আবার তাদের নাম বললে জীবনের সমস্যা হইতে পারে বুঝলাম না ভাই তার মানে কি দলটা গঠনের পেছনে অন্য কোন খেলোয়াড়রা ভূমিকা রাখছে কোপা সামসুর টাকা দেবে বাচ্চু বাচ্চুর কাজ হচ্ছে কি টাকা দেওয়া বাট অপরাধ যা ঘটাচ্ছে কে শামসু আইনের চুকে শামসুর আগে সাজা হবে বাচ্চু হুকুমদাতা হিসাবে অর্থ লগ্নিকারী হিসাবে তার সাজা হবে প্রথমে আগে পাবলিক গণদোলায় দেবে শামসুরে বাচ্চুর নাম পরে আসবে বাচ্চু ফ্লাইটে টিকিট কেটা পালাই যাবে বাচ্চুর অলস পালাই যায় তাহলে এই দলটা যে তৈরি হচ্ছে ছাত্ররা মাঠে নামছে তাহলে পেছনে অর্থ লগ্নি করছে কারা